আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি এই সিরিজটির অষ্টম পর্ব। তাহলে চলুন আমরা শুরু করি আজকের পর্বটি। তিন ব্যক্তির উদাহরণ ও শরিয়াহ বাস্তবায়ন। কল্পনা করুন, তিন ব্যক্তি ঘরে ফিরে আগুন দেখতে পেল। তাদের প্রত্যেকেরই ঘরের অবস্থা নিম্নরূপ। বাগানে পানি খুবই স্বল্প, আর যারা আগুন লাগিয়েছে তারা এমনভাবে ইন্ধন জুগিয়েছে যে আগুন উত্তরোত্তর বেড়েই চলছে। প্রতিবেশীরাও সাহায্যে এগিয়ে আসছে না। আগুন সন্তানদের চারদিকে ঘিরে ফেলেছে। ধোঁয়ায় স্ত্রীর শ্বাসরুদ্ধ হওয়ার উপক্রম। আগুন ধীরে ধীরে গুদাম ঘরের দিকে এগিয়ে যাচ্ছে। সেখানে জীবনের সমস্ত সহায় সম্বল সংরক্ষণ করা আছে। এমন অবস্থায় তিনজনই মোটামুটি হতভম্ব। কেউ জানে না কি করবে। প্রথমে কি আগুন নেভানোর চেষ্টা করবে? এই স্বল্প পানি দিয়ে কোথা থেকেই বা শুরু করবে? নাকি যারা আগুন জ্বালিয়েছে তাদের সাথে লড়বে? নাকি স্ত্রীকে বাঁচাবে? নাকি কক্ষে আবদ্ধ সন্তানদের রক্ষা করবে? নাকি জীবনের সঞ্চিত সহায় সম্বলের দিকে মনোযোগ দেবে? নাকি কঠিন প্রাণ এই প্রতিবেশীর কাছে স্ত্রী সন্তানদের প্রাণ ভিক্ষা চাইবে? এখন তিন ব্যক্তির ভিন্ন ভিন্ন পদক্ষেপ লক্ষ্য করুন। প্রথমজন যখন স্ত্রীকে শ্বাসরুদ্ধ হয়ে পড়ে থাকতে দেখল, তাকে উদ্ধার করল। অথচ সেই সময় স্ত্রী ঘরোয়া পোশাক পরিহিত ছিল আর অনেক পরপুরুষ বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাণ্ড কারখানা দেখছিল। আবার অন্যদিকে জীবনের সঞ্চিত সহায় সম্পদের মায়া ছেড়ে দিয়ে তার অবরুদ্ধ সন্তানদের আগুন থেকে বের করে আনল। প্রথমজন কি কোনো ভুল পদক্ষেপ নিয়েছে? অবশ্যই না। সে অধিক গুরুত্বপূর্ণ বিষয় বিবেচনা করে কম গুরুত্বপূর্ণ বিষয় ছেড়ে দিয়েছে। স্ত্রীকে বোরকায় ঢেকে বের করার চেয়েও তাকে জীবিত বের করা অধিক গুরুত্বের। এভাবে সম্পদ রক্ষার চেয়েও সন্তানদের জীবন রক্ষা করা অধিক গুরুত্বের। আবার দ্বিতীয়জন সম্পদের দিকে ধাবিত আগুন নেবানোর বন্দোবস্ত করল। শ্বাসরুদ্ধ হয়ে পড়ে থাকা স্ত্রী ও অবরুদ্ধ হয়ে থাকা সন্তানদের ছেড়ে দিল। তারপর দুরাকাত নামাজ পড়ল, লম্বা লম্বা সেজদা দিল আর আল্লাহর নিকট দোয়া করতে লাগলো যেন তিনি গায়েবের সাহায্যে আগুন নিভিয়ে দেন। এই লোকটি কি ভুল কিছু করেছে? অবশ্যই করেছে। জীবন রক্ষার উপর সম্পদ রক্ষাকে প্রাধান্য দিয়েছে। নামাজ আল্লাহর অধিকতর প্রিয় বস্তু হওয়া সত্ত্বেও তার কারণে যেহেতু লোকটি স্ত্রী ও সন্তানদের রক্ষা করার গুরুদায়িত্ব থেকে পিছু হটেছে, তাই এমন সময়ে নামাজ পড়া তার জন্যে কোনোভাবেই জায়েজ ছিল না।
অপরদিকে তৃতীয় জনের স্ত্রী ছিল ধূমপায়ী আর সন্তানেরা কম্পিউটার গেমসে আসক্ত। প্রতিবেশীরা তাকে পছন্দ করত না, কারণ সে তাদের তার ঘরে গান ও মদের আসর বসাতে বাধা দিত। আর এখন যারা তার ঘরে আগুন লাগিয়ে দিয়েছে তারা মূলত এই লোকটির নিকট তার স্ত্রীকে এক রাতের জন্যে ভাড়া চেয়েছিল। সে না করে দিয়েছিল বিধায় আজকের এই অবস্থা। তো এখন লোকটি স্ত্রী সন্তানকে বাঁচাতে নিম্নোক্ত পদ্ধতি অনুসরণ করল। সে ঘরের সামনে দাঁড়িয়ে স্ত্রীকে চিৎকার করে বলল, আগুন হতে তোমাকে বের করতে আমায় সাহায্য করো, কথা দিচ্ছি ধূমপান থেকে তোমাকে আর বাধা দেব না। সন্তানদের বলল, তোমাদের আগুন থেকে বের করতে যদি তোমরা আমায় সাহায্য করো, কথা দিচ্ছি কম্পিউটারে গেমস খেলতে আমি তোমাদের অনুমতি দেব, এমনকি আমি তোমাদের সাথে বসে বসে খেলব। এভাবে সে প্রতিবেশীদের বলল, আমাকে এখন তোমরা সহযোগিতা করলে আমি তোমাদের মদ ও গানের আসরের অনুমতি দেব। আগুনে ইন্ধনদাতাদের বলল, তোমরা আগুন থামিয়ে দাও, এক রাত ভাড়া দেওয়ার বিষয়টি আমরা পরবর্তী সময়ে আলোচনা করে দেখব। এই তৃতীয় ব্যক্তি যে পদ্ধতি অবলম্বন করেছে সেই ব্যাপারে আপনাদের কি অভিমত? আচ্ছা, আজকের এই পর্বে আমরা শুধু প্রথমোক্ত ব্যক্তি নিয়েই সীমাবদ্ধ থাকি। এই তিনজনের উদাহরণ আপাতত মনে রাখুন। সামনের পর্বগুলোতে এইগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হবে ইনশাআল্লাহ। ইসলামপন্থীদের নিকট আমরা মূলত এই অনুরোধ করি, যদি তারা কখনো ক্ষমতা হাতে পান তাহলে তারা যেন প্রথমোক্ত ব্যক্তির ন্যায় আচরণ করেন। ইসলামপন্থীদের হাতে যদি কোনো স্থানে কোনো সময় শাসন ক্ষমতা চলে আসে, তখন তাদের কাঁধে কত বিশাল বিশাল বড় দায়িত্ব এসে পড়বে। বহিঃশত্রু ও দেশীয় সেকুলার মুনাফিক চরদের প্রতিরোধ করা, ভেতরে গজিয়ে ওঠা ফিতনা ও দ্বন্দ্বের মোকাবিলা করা, মজবুত ইসলামী অর্থব্যবস্থা বিনির্মাণ, শরিয়াহ বিরোধী চুক্তি বাতিল, সুদী কারবার বন্ধ ঘোষণা, সেনাবাহিনীকে ইমানি শক্তিতে বলিয়ান করা ও তাদের নেতৃত্বে পরিবর্তন আনা, অস্ত্র তৈরি, সঠিক প্রস্তুতি, শরিয়াহ কেন্দ্রিক বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা, ক্ষুধা দূরীকরণ, পর্যাপ্ত চিকিৎসা নিশ্চিতকরণ, ঘুষ, প্রতারণা ও গুদামজাতে বাধা প্রদান, বেকারদের কর্মসংস্থান, মদ ও নেশাজাত দ্রব্য ধ্বংসকরণ, শিক্ষা প্রতিষ্ঠান ও কর্মস্থলে নারী পুরুষের অবাধ মেলামেশা নিষিদ্ধকরণ, সুস্থ ও পরিচ্ছন্ন পরিবেশ গঠন, শিক্ষা ব্যবস্থা ও গণমাধ্যমকে ইসলামী ছাঁচে ঢেলে সাজানো, অপরাধ দমন, ইসলামী দণ্ডবিধির বাস্তবায়ন, নষ্ট শ্রেণীর হাতে কুক্ষিগত সম্পদ সমাজের হাতে ফেরত দান, জনগণকে দুনিয়া ও আখিরাতের প্রয়োজনীয় জ্ঞান শিক্ষাদান সহ আরও অনেক অনেক দায়িত্ব। এই সবগুলোই শরিয়াহ আইন প্রয়োগে অন্তর্ভুক্ত। কোনো ইসলামী রাষ্ট্র কি এক ধাপে কিংবা ক্ষমতায় আরোহণের প্রথম দিনে এই সব কিছু একসাথে বাস্তবায়ন করতে সক্ষম হবে? অবশ্যই না। তাহলে তাদের কাছে আমাদের দাবি মূলত কি? সামনের পর্বে সেটি আমাদের আলোচনার বিষয় ইনশাআল্লাহ।